বিরাট জয় আসছে। ৪ঠা আগস্ট ডিএ মামলায় 100% শুনানির সম্ভাবনা, প্রকাশিত হলো লিস্ট। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে ডিএ মামলা নিয়ে সবথেকে বড় সুখবরটি দেখে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। সুপ্রিম কোর্টে ডিএ বা মহার্ঘ ভাতা মামলার শুনানি নিয়ে নতুন আপডেট এসেছে। ৪ঠা আগস্ট 2025-এ মামলার শুনানি হওয়ার সম্ভাবনা প্রবল। আসুন এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। সুপ্রিম কোর্টের অগ্রিম তালিকা প্রকাশ। সুপ্রিম কোর্টের ৪ঠা আগস্টের শুনানির জন্য অগ্রিম তালিকা বা অ্যাডভান্স লিস্ট প্রকাশ হয়েছে। এই তালিকাটি থেকে বোঝা যায় কোনো মামলাগুলির ওই দিনে শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। 500-র বেশি মামলার তালিকা ডিএ মামলাটি 69 নম্বরে রয়েছে, যা এই মামলার গুরুত্বকে নির্দেশ করে। কোন বেঞ্চে শুনানি হবে? ডিএ মামলাটির শুনানি হবে বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে। তালিকার প্রথম দিকেই মামলাটি থাকায় আশা করা হচ্ছে যে ৪ঠা আগস্ট বিকেল সকাল 11টা থেকে 11:30টার মধ্যে শুনানি শুরু হতে পারে। মামলার বর্তমান অবস্থা। বর্তমানে মামলার স্ট্যাটাসে সিরিয়াল নম্বর দেখা যাচ্ছে না, যা মূল তালিকা বা সাপ্লিমেন্টারি লিস্ট প্রকাশিত হলেই জানা যাবে। এই মামলায় 25% ডিএ বকেয়া সংক্রান্ত বিষয়গুলো জড়িত রয়েছে। Confederation of State Government Employees এবং ইউনিট ফোরামের মতো সংগঠনগুলি পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে এই মামলায় লড়াই করছে। শুনানির সম্ভাবনা কতটা? এটা বলা হচ্ছে যে 17টি কোর্টের মধ্যে 69 নম্বরে মামলাটি তালিকাভুক্ত হওয়ায় শুনানির সম্ভাবনা 100%। এর আগে 16ই মে 2025-এ শেষ শুনানি হয়েছিল এবং ৪ঠা আগস্ট 2025-এর জন্য মামলাটি টপ অফ the board হিসেবে তালিকাভুক্ত করা হয়েছিল, যা এর অগ্রাধিকারকে আরও বাড়িয়ে তুলছে। কর্মচারীদের প্রত্যাশা। আশা করা হচ্ছে যে এই শুনানির পর সমস্ত কর্মচারী তাদের 25% বকেয়া ডিএ পাবেন। এছাড়াও রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের হারে ডিএ প্রদান করতে বাধ্য হবে এবং সমস্ত বকেয়া মিটিয়ে দেবে, কারণ এটি কর্মচারীদের একটি মৌলিক অধিকার। এই আপডেটটি পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীর জন্য অত্যন্ত আশাব্যঞ্জক। ৪ঠা আগস্টের দিকে এখন সকলের নজর থাকবে। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।